এইভাবে অনুবাদটা বাজারে আছে। এখানে খুব সূক্ষ্মভাবে সালাতের যে অর্থ নিয়ে দুরুদ, যে দুরুদ আমরা পরে সালাতু সালাম পেশ করতে চাই, দুরুদ পড়ার বারবার বলি, মিলাদ পড়তে বলি, মিলাদ কিন্তু মূলত পড়ার বিষয়। আর দুরুদ শব্দটা বিদেশি শব্দ, উর্দু অথবা ফার্সি শব্দ। এখানে যদি আমরা বাংলা অনুবাদ দিই এই আয়াতে কি দাঁড়ায়? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতাকুলদেরকে নিয়ে, ইউসাল্লুনা, এই সল্লু অর্থ কিন্তু দুরুদ নয়, সল্লু আরবি শব্দ, সল্লু থেকে সালাত, এখানে আরবি সালাত করে আল্লাহ এবং ফেরেশতারা দয়াল নবীজির প্রতি সালাত করে। যদি আরবিটাকে আরবি রাখি, বাংলা না করি। দুরুদ যদি আমরা দিই, দুরুদের অর্থ হলো দয়া, অনুগ্রহ। দরুদ শব্দটার অর্থ হলো অনুগ্রহ, দয়া। যদি আমরা দরুদ নেই আর এটা বাংলা করি, তাহলে দাঁড়ালো কি? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা দয়াল নবীর উপরে দয়া করে, অনুগ্রহ করে। আল্লাহ অনুগ্রহ করতে পারেন স্বাভাবিক, কিন্তু ফেরেশতারা আল্লাহ নবীর উপরে অনুগ্রহ করবে এটা মেনে নিতে কষ্ট হয়। তারপরে একটা আরো বিপজ্জনক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, সল্লু, তোমরা দুরূদ পড়ো, অর্থাৎ দয়া করো নবীর উপর। দুরূদ পড়ো মানে নবীর উপরে অনুগ্রহ করো, দয়া করো, আলাইহি তার ওয়াসাল্লিমু তাসলিমা। তাইলে আমরা দুরূদ শব্দটাকে ব্যবহার কম করে সল্লু থেকে সালাত, এই সালাত, সালাম, সালাত শব্দটা যদি বেশি বেশি ব্যবহার করি, তাহলে আমরা যারা নবীর পাগল প্রেমিক, নবী রসুলের প্রেমিক যারা, আমাদের যথাযথ মর্যাদা আমরা সালাতু সালাম পেশ করতে পারবো। আমরা যদি ওই দুরুদ ইব্রাহিমের মতো একটা নাম দুরুদ ইব্রাহিম পড়, এইভাবে আমরা দুরুদের মধ্যে চলে যাই, খুব কৌশলগতভাবে, বিতর্কগতভাবে দয়াল নবীর শানে মানে আঘাত করা হয় অজান্তেই। আমরা এই ছোটোখাটো ভুলগুলো সংশোধনপূর্বক নিজেরা যেন সুন্দর সহি সালামতে আমাদের দয়াল নবীজির শান মানকে সর্বোচ্চ রেখে আমরা সালাতু সালাম পেশ করতে পারি, এই আবেদন, এই নিবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আরেকটা কথা এর বক্তব্যের মধ্যে আসছে, সেই কথাটা আসছে, একজন বক্তা বলছিলেন যে দয়াল নবীজির আগমন বা শুভক্ষণ, শুভ লগ্নকে কিন্তু আবির্ভাব লগ্নকে কিন্তু বলা হয় মিলাদ। জন্ম শব্দটা ব্যবহার করা বেয়াদবি হয়, জন্ম শব্দটা ব্যবহার না করে আবির্ভাব দিবস যদি আমরা বলি, আবির্ভাব ক্ষণ, আবির্ভাব লগ্ন, দয়াল নবী যখন আবির্ভূত হয়েছেন, নাজিল হয়েছে, ওইখানে আদবের ব্যাপার। আরেকটা ব্যাপার হলো নয় দশ এগারো বারো মতান্তরে দয়াল নবীজি যে কোনো তারিখে আসছেন, এই ধরনের একটা মন্তব্য কিন্তু আছে আমাদের প্রচলিত। আমাদের এক বক্তা এই কথা বলেছেন, কিন্তু একটা ব্যাপারে বক্তা বলেছেন, একটা ব্যাপারে একমত, দয়াল নবীজি বারো রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, এটা বলেছেন আজকের বক্তব্যে। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, সঠিক নয়। দয়াল নবীজি অবশ্য অবশ্যই বারো রবিউল আউয়াল ইন্তেকাল করেন নাই। তথ্য উপাত্ত নিয়ে, দায়িত্ব নিয়ে কথা বলছি।
যদি বিদায় হজের ভাষণ থেকে হিসাব টেনে আনেন, বিদায় নয় জিল হজ আরাফাতের ময়দানে ভাষণ দিয়েছিলেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই তারিখটা ছিল জিল হজের নয়। সেখান থেকে বিদায় হজ দেশে আসার পর মদিনায় ফেরার পরে তিনি একাশি দিন, মতান্তরে বিরাশি দিন বা চুরাশি দিনও যদি ধরেন উনি পৃথিবীতে ছিলেন, তাও মাসের গণনায় নয় জিল হজ থেকে যদি গণনা করে আসেন, কখনই এটা বারো রবিউল আউয়াল পর্যন্ত যাবে না। হয়তো পহেলা রবিউল আউয়াল অথবা দুই তিন এই পর্যন্ত যাইতে পারেন। বারোই রবিউল আউয়াল অবশ্য অবশ্যই নয়। দয়াল নবীজি বারোই রবিউল আউয়াল উনি পৃথিবীতে আগমন করেছেন, আবির্ভূত হয়েছেন, কিন্তু পৃথিবী ছেড়েছেন পহেলা রবিউল আউয়াল। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার কাছে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহ মোহাম্মদ শামসুদ্দিন।
না, এখানে আছে নামটা,
শাহ মোহাম্মদ শামসুদ্দিন।
এখানে নাই, আছে না।
এখানে নাই। শাহ মোহাম্মদ শামস,
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন শাহ মোহাম্মদ শামসুদ্দিন,
সহকারী অধ্যাপক,
সহকারী অধ্যাপক,
Asian university.
Asian university, Shah Mohammad Shamsuddin.
ওনার কাছে কাগজ কাগজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ফাকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত ঐশী বাংলা পত্রিকার চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমার প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার অসংখ্য কায়নাতের মধ্যে থেকে বাছাই করে আমাদের কিছু প্রিয় কায়নাতকে সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আমেলে কোরআন, নূরে মুজাসসাম, শাফি মুহতাসাম সৈয়দনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদ মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার মতো তৌফিক এনায়েত করলেন, সেই মহান মনিবের দরবারে আমরা সিজদাতুশ শুকর আদায় করছি। বলে উঠুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল কাউনাইন ওয়াস সাকলাইন সৈয়দুল আশরাফুল আম্বিয়া সুলতান মদিনা সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। যে ব্যক্তিত্বকে সৃষ্টি না করা হলে এ বিশ্ব জগৎ তথা মহা সৃষ্টির অস্তিত্ব কল্পনা করা হতো না, ঠিক কিনা? সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচরণ, তার জীবনী, তার সিরাত, তার তবিয়ত, তার খাসলাত, তার তরিকা, তার পদ্ধতি, জীবন আচরণ এ সম্পর্কিত আলোচনা এ বিশ্ব জগতে হবে, এটা আল্লাহ রব্বুল আলামিনের সরাসরি নির্দেশ। শুধু নির্দেশই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আপনার আলোচনাকে আমি সর্বোচ্চ স্থানে আসন দান করেছি। কতটা সর্বোচ্চ স্থানে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে সম্মানিত করেছেন, হে বিশ্ব জগতের কুল কায়নাতের মধ্য থেকে আর কাউকে সেই সম্মানে সম্মানিত করা হয়নি। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে শুধু পৃথিবী নয়, হে পৃথিবীর জগৎকে পেরিয়ে, সপ্ত আকাশকে পেরিয়ে, সিদরাতুল মুনতাহার উপরে সত্তর হাজার নূরের পর্দা পেরিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে আরশে আজিম পর্যন্ত দিদার করিয়েছেন আল্লাহর সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই রাসূলের আলোচনা, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা, সেটা একমাত্র তার প্রিয় উম্মতরাই দিতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর যার প্রতি নাই, সেটা দিতে কখনোই সমর্থ হবে না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সম্মানিত, উম্মতের মধ্যে সবচাইতে মর্যাদাবান কেন বলা হয়েছিল? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আবু বকরের চাইতে অগ্রগামী কেউ ছিলেন না। সুতরাং এতটুকুই যথেষ্ট আমাদের বোঝার জন্য আল্লাহর হাবিবের ভালোবাসা আমাদের জন্য কত জরুরি। সুতরাং আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি আও ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে সবচাইতে প্রিয় হিসাবে গণ্য করতে না পারবে, ভালোবাসার পাত্র হিসাবে রাসূলকে গ্রহণ করতে না পারবে। সুতরাং আমরা বড়ই হতভাগ, আজকের এই মিলাদুন্নবী অনুষ্ঠান আমরা ছোটবেলায় যেভাবে আয়োজন দেখতাম, আজকে আমরা বিভিন্ন মতাদর্শে বিভক্ত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী আয়োজন থেকে আমরা অনেকেই পিছপা হয়েছি। এটা আমাদের জন্য হতাশা, এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই আমাদেরকে সুমতি দান করুন। আউলিয়া কেরাম, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা আলেম ওলামাদেরকে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আবার উদীয়মান শক্তি হিসাবে পৃথিবীর বুকে বিচরণ মতো করার মতো তৌফিক দান করুন, সে আশাবাদ ব্যক্ত করে এই গুরুত্বপূর্ণ আয়োজন যারা করেছেন, আমার প্রিয় বন্ধুবর সম্পাদক সাহেব, তার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর আয়োজনকে কবুল করুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যাপক শায়েখ শাহ শামসুদ্দিন সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আরেকজন গুণীজন উপস্থিত হয়েছেন। আমার ব্যস্ততার কারণে খেয়াল খেয়াল আসে নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বিশেষ করে লালপুরী দরবার শরীফ সোনারগাঁ পরগনার হাদি মোবাল্লেগ ইসলাম শাহ সুফি মাওলানা নুরুল ইসলাম লালপুরী শাহ রহমতুল্লাহ আলাইহের দরবারের প্রতিষ্ঠিত দরবারের দিনসীন পীর সাহেব কেবলা আমার মামা ছিলাম। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সাধারণত তিনি ঢাকায় থাকার কথা না, দরবার শরীফে থাকার কথা। আলহামদুলিল্লাহ আমরা মামা জান হজরতকেও পেয়েছি, সেজন্য ঐশী বাংলার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবিনয় অনুরোধ করব মোহতারাম মামা হুজুরকে আমাদের স্টেজে এসে আমাদেরকে ধন্য করার জন্য। আসলাম ভাই নিয়ে আসেন, এই চেয়ারে নিয়ে আসেন। এখন আমাদের মাঝে আলোচনা করবেন বাংলাদেশ তরিকত পরিষদের অন্যতম উদ্যোগ উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা সেক্রেটারি জনাব ডাক্তার শামসুল আলম চিশতি। জনাব ডাক্তার শামসুল আলম চিশতি, সেক্রেটারি তরিকত পরিষদ বাংলাদেশ। এবং আমি সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশনের চেয়ারম্যান শাহ সুফি আল্লামা তৌহিদুল ইসলাম চিশতি মহোদয় যেখানে আছেন, আপনাকেও স্টেজে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যার কথা না বললেই নয়, আজকে জাতীয় দৈনিক ঐশী বাংলার সম্পাদক পীরজাদা আবুল ফজল সুলতান আহমদ রহমতুল্লাহ আলাইহের নাতিন জামাই, তরিকতের একজন মহা আশেক, জাতীয় দৈনিক ঐশী বাংলার প্রতিষ্ঠাতা সম্পাদক ডক্টর আল্লামা মহিউদ্দিন খান ফারুকী সাহেব, আজকে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত বিশেষ আলোচকবৃন্দ, উপস্থিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রবিউল আউয়াল মাসে দয়াল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবসে আজকে এই ঐশী বাংলার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানটা করার যে কনসেপ্টটা, সেই বিষয়ে আমি একটু আলোকপাত করব। অনেক পত্রিকা, অনেক মিডিয়া, অনেক কিছুই বাংলাদেশে আছে, আপনারা এটা জানেন। কিন্তু এই রবিউল আউয়াল অনুষ্ঠান, রবিউল আউয়াল মাসে এই প্রতিষ্ঠা বার্ষিকীটা কেন করতে হইল এবং এইরকমভাবে গণ্যমান্য লোকদেরকে নিয়ে, গুণীজনদেরকে নিয়ে অন্যান্য যে অনুষ্ঠানগুলো হচ্ছে, অনেক মিডিয়া, অনেক পত্রিকা, অনেক মাধ্যম রয়েছে, তারা কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দশটা মেয়ে এনে, দশটা পপ সঙ্গীত শিল্পী এনে, দশটা পালা গান দিয়ে তারপরে তারা কিন্তু তাদের জমকালো অনুষ্ঠানগুলো করে। আমি বোধহয় কথাগুলো সত্য বলতে পারতেছি। কিন্তু এই মহিউদ্দিন খান ফারুকী উনি কেন এই মিলাদ নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিবসটাকে বেছে নিলেন এবং প্রতিষ্ঠা বার্ষিকী একই অনুষ্ঠানে এই সিস্টেমে প্রতিষ্ঠা বার্ষিকী করা, এর কারণটা হলো মহিউদ্দিন খান ফারুকী উনি একজন সুফিমনা মানুষ, উনি একজন ফ্রেশ তথ্যভিত্তিক সুফি। বিগত দেড় বৎসরে আমার সাথে যতটা ভালো সম্পর্ক তার সাথে, আমরা যতগুলো মেসেজ, যতগুলো সংবাদ এই বাংলাদেশে সুফি দরবেশ খানকা মাজারের উপরে যেই আক্রমণগুলো হয়েছে, যেই হামলাগুলো হয়েছে, যেই ন্যাক্কারজনক ঘটনাগুলো হয়েছে, আমরা দূর থেকে মহিউদ্দিন ফারুকী হুজুরের কাছে শুধু জানিয়ে দিয়েছি, হুজুর এই ঘটনার সাথে সাথে সাংবাদিক পাঠিয়েছে, ওনার পত্রিকায় কিন্তু এগুলো কাভারেজ দিয়েছে। অন্যান্য পত্রিকায় আমরা হাজার হাজার টাকা ডোনেশন দিয়েও আমরা পত্রিকায় মিডিয়া কাভারেজ করতে পারি নাই। যেই কারণে আজকে এই একমাত্র সুফি মনা আহলে বাইতপন্থী দরবার তরিকতপন্থীদের একমাত্র পত্রিকা, একমাত্র দৈনিক পত্রিকা, একমাত্র মিডিয়া, একমাত্র মাধ্যম হলো ঐশী বাংলা, ঐশী বাংলা। আপনারা যদি আমার কথাগুলো বিশ্বাস করেন তাহলে আসেন আমরা সবাই এই ঐশী বাংলার প্রতিষ্ঠা বার্ষিকী থেকেই আমরা একটা চিন্তা করব যে আজকে আমাদের সংবাদপত্রের মধ্যে একটা পত্রিকা রয়েছে, এটা হলো ঐশী বাংলা। আমাদের যে কোনো সংবাদ, আমাদের অ্যাডভার্টাইজ, আমাদের যে কোনো কিছু আমরা ঐশী বাংলায় দিব। এখানে একটা মিডিয়া কিন্তু একটা বিরাট ফ্যাক্টর। আমাদের অনেকগুলো, আমাদের অনেক ঘটনা ধামাচাপা পড়ে আছে যেগুলো আমরা মিডিয়ার কাছে যাইয়া কাভারেজ পাচ্ছিলাম না। অনেক ঘটনা ঘটে গেছে এই বিগত দিনে, কিন্তু কোনো মিডিয়াই আমাদের কথা পাত্তা দিচ্ছিল না। কিন্তু ঐশী বাংলাকে যখন ফোন দিলাম, মহিউদ্দিন ফারুকী হুজুরে তো ফোন দিলাম, হুজুর আপনার লোকজন পাঠিয়ে দেন, তার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে তার সমস্ত মিডিয়া টিম আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঐশী বাংলাকে। বিশেষ করে আমি ঐশী বাংলার উত্তরোত্তর উন্নতি কামনা করছি এই জন্য যে ঐশী বাংলার সাথে যেই টিমটা জড়িত রয়েছে, বিশেষ করে ডক্টর আল্লামা আনিসুর রহমান জাফরি সাহেব, উনি আসার পরে যেই অ্যারেঞ্জমেন্টটা করেছে, উনি দাঁড়ে দাঁড়ে ঘুরেছে এই ঐশী বাংলার প্রচার প্রসার করার জন্য। এইখানে কনসেপ্ট একটাই, এখানে কনসেপ্ট একটাই, ঐশী বাংলা শুধু পত্রিকার ব্যবসা নয়। ঐশী বাংলা সম্পর্কে যতটুকু আমি জানি, এটা শুধু পত্রিকার ব্যবসা নয়, এটা হলো বস্তুনিষ্ঠ সত্য সংবাদগুলোকে প্রচার করা। সেই আমরা যেহেতু আহলে বাইতের লোক, আমরা যেহেতু অলি প্রেমিক লোক, আমরা যেহেতু তরিকতপন্থী মানুষ, সুতরাং তরিকতের প্রচার প্রসারগুলো এই ঐশী বাংলার মাধ্যমে সবচেয়ে বেশি প্রচারিত হয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে এই ঐশী বাংলার উত্তরোত্তর উন্নতি কামনা, প্লাস আল্লামা ডক্টর মহিউদ্দিন খান ফারুকী হুজুরের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ডক্টর শামসুল আলম চিশতি মহোদয়কে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষের দিকে চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের মিলাদ কিয়াম অনুষ্ঠিত হবে। আমি অনুরোধ করব, আশেপাশে যাদের কাজ নেই বা যারা ছড়ানো ছিটানোভাবে বসে আছেন, আপনারা মেহরবানি করে একটু নিচে নেমে এসে সুন্দরভাবে বসার জন্য অনুরোধ, একটা পরিবেশ করুন যেন ভাব গম্ভীর্যতার সাথে আমরা নবীকে সালাতু সালাম যেন পাঠাতে পারি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন মুফতি পীর সাহেব এবং একটি দরবারের পীর সাহেব, সখীপুরের দরবারের পীর সাহেব জনাব মুফতি মুক্তার রেজা মাসুমি সাহেব। জনাব মাওলানা হজরত মুক্তার রেজা মাসুমি সাহেবকে তার কথা বলার জন্য অনুরোধ করছি। মাসুমিয়া দরবার শরীফের পীর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল হান্নানিল মান্নান ওয়া সালাতুল্লাহি ওয়া সালামুহু আলা হাবিবির রহমান ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল মাহিবুল মাতিনুল কারীম। আজ বারোই রবিউল আউয়াল জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বাংলাদেশ দৈনিক জাতীয় পত্রিকা ঐশী বাংলা চতুর্থ বৎসরের প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আজকের সদরে জলসা আগত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, বিশেষ গুণী জ্ঞানী যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিকে ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা অভিনন্দন, আরেকদিকে শুভেচ্ছা হচ্ছে আমাদের হুজুর আল্লামা শায়েখ মৌলানা মহিউদ্দিন খান ফারুকী হুজুরকে। এই জন্য আমি দীর্ঘ সময় আজকে সতেরো বছর ঢাকাতে মসজিদে জুমার নামাজ পড়াই। এই সতেরো বছর যখন ঢাকায় ঢুকেছি, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা, উঠা বসা করতে গিয়ে যেই অভিজ্ঞতা অর্জন করেছি, আমি ভাবতাম মনে মনে যে আমাদের মিডিয়া আমাদের অনেক দরকার, গুরুত্ব, প্রয়োজন, কিন্তু কে দায়িত্ব নেবে, কে আমাদেরকে ডাকবে, কার কাছে আমরা যাব, আমাদের সংবাদগুলো কে প্রচার করবে। আমরা দেখি বিভিন্ন মতের বিভিন্ন পথের সংবাদগুলো যখন খুব জোরালোভাবে প্রচার হয় তখন আমরা আফসোস করে থাকি। ইতিমধ্যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক আমাদেরকে আল্লামা শায়েখ মহিউদ্দিন ফারুকী হুজুরকে দিয়ে যে ঐশী বাংলা এই পত্রিকা প্রতিষ্ঠা করিয়েছেন, সেই শুকরিয়া আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। এইটুকু এরকম একটা প্রচার মাধ্যম আমাদের দরকার ছিল, প্রয়োজন ছিল। আল্লাহ আমাদের এই আশা পূরণ করেছে, এই জন্য হুজুরকেও স্বাগতম জানাই। যারা এই ঐশী বাংলার সাথে সাংবাদিকতা করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা সকল খবরাখবরগুলো এই পত্রিকার মাধ্যমে প্রচার প্রসার করতে পারবো এবং আমরা হাতের নাগালে পাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, সময় একবার সংক্ষিপ্ত। মাসটা ঈদে মিলাদুন্নবী, আমি দেখেছি গোটা ঢাকার শহর আনাচে কানাচে ঈদে মিলাদুন্নবী র্যালি হচ্ছে, বিভিন্ন কনফারেন্স হচ্ছে, বিভিন্ন মাধ্যমে পালন করে যাচ্ছে। সেই সুবাদে আজকে ঐশী বাংলার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এসে দেখলাম এখানেও যথেষ্ট ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন আলোচনা হয়েছে। ঈদ মিলাদুন্নবী এক বরকতময় কাজ, এই বরকতময় কাজ থেকে যেন আমরাও বঞ্চিত না হই, সেই কারণে মহিউদ্দিন ফারুকী সাহেব আমাদেরকেও ডেকেছেন যাতে কেউ বরকত থেকে মাহরুম না হয়। আমরা বরকতের জন্য এসেছি। এই ঈদে মিলাদুন্নবীর বার্তা আমরা সারা বিশ্বে, শুধু মুসলিম নয়, ঈদে মিলাদুন্নবী শুধু মুসলমানদের নয়, রাহমাতুল্লিল আলামিন নবী শুধু মুসলমানদের নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির নবী। আমাদের ঈদুল ফিতর, ঈদুল আযহা এটা মুসলমানদের ঈদ, কিন্তু ঈদে মিলাদুন্নবী শুধু মুসলমানদের নয়, এটা সমস্ত জাতির ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এই জন্য ঈদে মিলাদুন্নবী গোটা জগৎবাসী পালন করবে। আল্লাহ আমাদেরকে মিলাদুন্নবী বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তরিক ধন্যবাদ, অত্যন্ত সুন্দর বক্তব্য রাখলেন মাসুমিয়া দরবারের সুযোগ্য সাজ্জাদানশীন পীর সাহেব কেবলা। ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্বে। হুজুর আল্লামা মুফতি মুখতার রেজা মাসুমি হুজুরের সুন্দর বক্তব্যের পর সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে মোজাম্মেল চৌধুরী মেনন, প্রকাশক প্রকাশক ও সম্পাদক, সারা বিশ্ব ডট কম। অনুগ্রহ করে আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপর মঞ্চে আসবেন বক্তব্য নিয়ে আব্দুল হালিম সিরাজ, যিনি মহাপরিচালক গণশিক্ষা সহজে আরবি শেখা প্রকল্প এবং প্রধান সম্পাদক দৈনিক বাংলা নবকণ্ঠ। একটু আপনি মঞ্চে কাছে থাকার অনুরোধ করছি, প্লিজ।
ধন্যবাদ।
বক্তব্য রাখছেন মোকাম্মেল চৌধুরী মেনন, প্রকাশক সম্পাদক, সারা বিশ্ব ডট কম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান সম্বন্ধে সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে বাংলাদেশের মধ্যে অনেকগুলো পত্রিকা আছে মিডিয়া অন্তর্ভুক্ত, তার মধ্যে ঐশী বাংলা পত্রিকাতে আজকে প্রোগ্রামটি করেছেন, এজন্য আমি আমার অনলাইন পত্রিকা সারা বিশ্ব ডট কমের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই পত্রিকা মিডিয়াভুক্ত হলে অনেক যে প্রকাশক থাকেন ওনার মন অনেক বড় হয়, অনেক দিকে যেতে পারেন। আমি তাই এর মধ্যে দেখেছি মিনিস্ট্রিতে অনেকের টেবিলে পত্রিকাটি থাকে, এজন্য আমি ঐশী বাংলা পত্রিকাকে ধন্যবাদ জানাচ্ছি। এ আমি আশা করি এই পত্রিকাটি নিরপেক্ষভাবে পত্রিকা নিরপেক্ষ তথ্যগুলো ছাপাবে। আমি এখানে এসেছি, আমার বন্ধু এবং শ্রদ্ধেয় বড় ভাই শরীফ সাকিব ভাই আমাকে আমন্ত্রণ করেছেন আসার জন্য। উনি মানবিক মানুষ। আমার আতা ভাই এখানে আছেন, বিশেষ করে সাবেক সফল মন্ত্রী এবং যিনি এই খুব সৎভাবে মিনিস্ট্রি দুইটা মিনিস্ট্রি চালিয়েছিলেন নাজিমুদ্দিন আল আজাদ, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বিজ্ঞজন এবং আপনারা যারা আছেন, আমি আজকে অনুষ্ঠানে আসতে পেরেছি এবং ঈদ মিলাদুন্নবী উপলক্ষে অংশগ্রহণ করতে পেরেছি জন্য মহান রাব্বুল আলমিনের কাছে ধন্য আমি কৃতজ্ঞতা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আজকে একটা অনুষ্ঠান হবে, কিয়াম হবে, দুরুদ হবে, এজন্য আমি নিজেই অত্যন্ত গর্বিত, আনন্দিত। আমি আমার পত্রিকা পত্রিকাটি নিউজ করব এবং সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।
জি, আহ্বান জানাচ্ছি আব্দুল আব্দুল হালিম সিরাজ, আপনাকে আপনার বক্তব্য নিয়ে আসার জন্য। প্রধান সম্পাদক দৈনিক বাংলা নবকণ্ঠ।